রিসেন্টলি বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে বা সরকার পতনের মধ্য দিয়ে আমরা কিছু নতুন ওয়ার্ড শুনতে পেয়েছি, যে ওয়ার্ডগুলো আমরা অনেকেই জানি না বা কনফিউজড হয়ে যাই এটা আসলে কি। সেগুলোর মধ্যে কু করা বা কু এবং mob বা mob জাস্টিস এই ধরনের কিছু ওয়ার্ড এবং revolution যেটা আমরা আগে থেকেই জানি বিপ্লব। তো এই তিনটা জিনিসের মধ্যে আসলে পার্থক্য কি? তো প্রথমত কু করা বা কু সম্পর্কে একটু জেনে নেই। এই শব্দটার মানে হলো হঠাৎ করে সরকার পতন ঘটিয়ে ক্ষমতা দখল করা। তো এটা তো যে কারো পক্ষে সম্ভব না, কাজেই এটা কোনো একটা ক্ষমতালোভী গোষ্ঠী যাদের ব্যাপকতা থাকতে পারে বা যাদের দল অনেক বড় হতে পারে এবং সেনাবাহিনী, এরা সাধারণত এই কাজটা করে থাকে। বাংলাদেশের ইতিহাসে আমরা বিভিন্ন বড় নেতাদের হত্যার মাধ্যমে ক্ষমতায় আসার কিছু ঘটনা দেখেছি বা শুনেছি। তো সেই ঘটনাগুলোই সাধারণত কু করা। এটা আমাদের জন্য বা কোনো একটা দেশের জন্য ভালো হতে পারে, খারাপও হতে পারে। সেকেন্ডলি আরেকটা ওয়ার্ড mob. Mob কথাটা ইদানিং আমরা খুব শুনতেছি ছাত্র আন্দোলনের পরে। এই কথাটার মানে হলো উত্তেজিত বা বিশৃঙ্খল একদল লোক বা গোষ্ঠী আইন নিজের হাতে তুলে নেওয়া। আইন নিজের হাতে তুলে নিয়ে অনেক বিশৃঙ্খলা করতে পারে বা কাউকে হত্যা পর্যন্ত করে ফেলতে পারে। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে, কোনো গুজব ছড়ানোর মাধ্যমে হইতে পারে, বা যখন একটা গোষ্ঠী সুষ্ঠু বিচার পায় না বা তাদের পক্ষে কোনো বিচার পায় না তখন তারা এটা ঘটিয়ে থাকে, কিংবা কোনো একটা নির্দিষ্ট জনতা বেশি উত্তেজিত হয়ে গেলে হঠাৎ এই ঘটনাটা ঘটতে পারে। এটার মাধ্যমে সাধারণত বড় সহিংসতা হয়ে যেতে পারে কিংবা বিচার বহির্ভূত হত্যা হয়ে যেতে পারে। তো এই ওয়ার্ডটার সাথে আইন নিজের হাতে তুলে নেওয়া বা বিচার এই কথাগুলো জড়িত আছে। মবটা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের জন্য ইতিবাচক হয় না, যেহেতু এটা এক ধরনের বিশৃঙ্খল জনগোষ্ঠীর মাধ্যমে হয়ে থাকে। এরপর আমরা জানবো বিপ্লব। বিপ্লব কথাটার সাথে আমরা আগে থেকেই পরিচিত বেশিরভাগ জনই। সাধারণ জনগণের সকল শ্রেণী পেশার মানুষের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার ব্যাপক পরিবর্তন, সেটা সরকার হটিয়েও হতে পারে। তো এই যে আপামর সাধারণ যত জনতা আছে সবার অংশগ্রহণে বা সিংহভাগ জনগণের অংশগ্রহণে এই ঘটনাটা ঘটে থাকে, যার ফলে এটা সাধারণত গণতান্ত্রিকভাবেই ধরা হয় বিপ্লবটাকে বা পরিবর্তনটাকে। এটা মানুষের দীর্ঘদিনের ক্ষোভ জমার পর হতে পারে, সাধারণ জনগণের দীর্ঘ সময় ধরে এই পরিকল্পনাটা হতে পারে, জনগণ থেকেই নেতৃত্ব আসে এই ঘটনা ঘটানোর জন্য এবং সমাজের একটা পজিটিভ পরিবর্তন আসে, যার ফলে আমরা বলতে পারি কু, mob এই দুইটা ঘটনার থেকে revolution বা বিপ্লব এই ঘটনাটা আমাদের জন্য ইতিবাচক।